বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পরে লাইভে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। অনেক দিন পর সময় পেলাম, কারণ হচ্ছে ছেলে মেয়ে দুজনকারই পরীক্ষা ছিল, তাই সেইভাবে লাইভে আসা হয়নি। শুধুমাত্র ভিডিওটা একবার দিয়েই ব্যাস, মানে ইউটিউব থেকে বেরিয়ে যাচ্ছে এরকম। তো কেমন আছো সবাই? কি আমার লাইভটা দেখছো এখন? তো প্লিজ হাই লিখে জানাও। এখনো পর্যন্ত কাউকে তো দেখতে পাচ্ছি না যে লাইভটা আমার দেখছে। তো কেউ কি আমার লাইভটা এখন দেখছো? তো যদি দেখো তো প্লিজ হাই লিখে জানাও। হুম, একজনকে দেখতে পাচ্ছি, কিন্তু কে সেই বন্ধু আমি কিন্তু বুঝতে পারছি না কে সে। বন্ধুটা দেখছে আমাকে, কিন্তু তার নামটা আমি জানি না। হুম। দেখছিল একজন। তবে একা একা তো বকবক করা যায় না, যদি লাইভে না কোনো বন্ধু আসে। একা একা অসম্ভব বকবক করা, তাহলে একা বকবক করা মানে তো পাগল বলবে সবাই। কোনো বন্ধুকেই আমি আপাতত দেখতে পাচ্ছি না।
প্রায় দু সপ্তাহের মতো হয়ে যাবে, দু সপ্তাহ এরকমই হয়ে যাবে আমি তারপর লাইভে আসলাম। কারণ ইউটিউবে আমরা আমার চ্যানেলটা খুবই নতুন, বা আগে আমি লাইভ করতামও করতাম না, প্লাস করতে পারতাম না, মানে কিভাবে লাইভটা করতে হয় সেটা আমি জানতাম না। তো খুব কম, হয়তো পাঁচটা পাঁচবার কি ছবার আমি লাইভ করেছি। তো লাইভ সম্বন্ধে সেরকম একটা আমার অভিজ্ঞতা নেই। আর যেহেতু চ্যানেলটাও নতুন, তো ইউটিউব সম্বন্ধেও কোনো সেইভাবে মানে কিছু আমি বলতে পারবো না। তো কেউ আপাতত কমেন্ট করছে না, কিন্তু আমাকে কি অনেকে দেখছে, কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট কেউ করছে না। মানে কমেন্ট করতে হয়তো পছন্দ করছে না এই রকম, কারণ আমরা তো ইউটিউবে নতুন আর খুবই ছোট চ্যানেল আমার। তোর নেই ইউটিউব? দেখছি কিন্তু কমেন্ট করছে না। কি করব, লাইভ করতে বসে এরকম চুপ করে খালি বসে থাকবো? একটা বন্ধু আমাকে কমেন্ট করছে না, মানে তাদের কিচ্ছু বলারও নেই, কিছু জানারও নেই, বা কিছু জিজ্ঞাসা করারও নেই। অথচ লাইভ যখন কারোর দেখি দেখি কত বন্ধুরা কমেন্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে। গলাটা তো আবার সেই ঘর আটকে যাওয়ার মতো হয়েছে, গলা খালি খুসখুস করছে। আমার খুবই ছোট্ট পরিবার, কিন্তু সেই ছোট্ট পরিবারের একজনও আমাকে দেখছে না। আমার শুধু এটাই প্রশ্ন।
কি বল? ও বন্ধুরা, যে আমাকে দেখছো সে অন্তত একটা হাই লিখে জানাও, আমি তো বুঝতে পারছি না। লাইভে অন্তত একটা বন্ধু তো আসুক, যে আমাকে একটা কমেন্ট করেছে, আমি অন্তত বলতে পারি যে হ্যাঁ আমি লাইভ করেছিলাম, আমার লাইভেতে আমার একটা বন্ধু এসেছিল, বা একটা লাইক অন্তত করো। যে বন্ধু লাইক করলে আমি তো তাকে দেখতে পাচ্ছি না, তাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে লাইক দেওয়ার জন্য।
গিয়ে তাকে বলো আমি লাইভে আছি।
উঠ। কি করি বলো তো, কি মানে রাত অর্ধেক রাত অবধি কি আমি এইভাবে বসেই থাকবো? কাউকে আপাতত দেখতে পাচ্ছি না, কেউ একটাও কমেন্টও করছে না যে হ্যাঁ আমি তোমার ভিডিও দেখি, বা আমার তোমার ভিডিও ভালো লাগে না, বা এরকমও তো একটা কমেন্ট কেউ করতে পারো। আমি চুপচাপ বসে থাকতে ভালো লাগে লাইভে এসে? লাইভে মানুষ কেন আসে? বন্ধুদের সঙ্গে গল্প করার জন্য।
হুম। হুম। আমিও চুপ করে বসেই থাকি, কি আর করব। একটা বন্ধু আমাকে দেখছে, তো যদি পারো আমার লাইভটাতে একটা লাইক করে দিয়ে যেও। আর যে লাইভটাতে লাইক করেছো তাকে অসংখ্য ধন্যবাদ। সে বন্ধুটার নামটাও আমি জানতে পারলাম না যে কে আমার লাইভটা দেখলো বা লাইভটাতে আমার লাইক করলো, সেই বন্ধুর নাম তো আমি জানি না।
মুড়ি খাচ্ছি এখন, কি আর করবো, চুপ করে তো বসে থাকতে পারবো না, তো ভাবলাম খেতে খেতেই লাইভটা করি।
ওখানেই থাক, আর যাই। না, হবে না। এই কুত্তাটা আমি এদেরকে সব আমি চিনি না গো, এরা সব ফলো করেছিল বলে আমি এদেরকে প্রথমে আমি ফলো করে দেখি দেখি এদের হচ্ছে ভিডিও এই হচ্ছে সেই হচ্ছে। এদের আনফলো করে দিচ্ছি, এরা আনফলো করবে। বুঝতে পারছি না গো। কি দেবো ওকে? শুনি বসে করবো।
এতক্ষণ হয়ে গেল, আমি একটা বন্ধুকেও তো পেলাম না লাইভে। তাই লাইভটা এখানেই শেষ করছি, একা একা তো বকবক করতে পারছি না আর। তো যারা আপাতত মানে খানিকটা সময়ের জন্য আমার লাইভটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধু আমার লাইভটাতে লাইক করে দিয়ে গেছো তাকেও অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা, শুভরাত্রি সকলকে।
কেউ দেখেই নি তো, দেখেছে?
হ্যাঁ দেখেছি, ছিল, তাকে বলতে আবার লাইক করে দিয়েছে।